নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমি এখন রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছি। মা সকালবেলায় জলখাবারে খাওয়ার জন্য ঘুগনি বানাচ্ছে। এতক্ষণ মা মটরটা সিদ্ধ করে নিয়েছে প্রেসার কুকারে, আর এখন কড়াইতে আজকে একটু নিরামিষ হবে না, আমিষ ঘুগনি হবে, পেঁয়াজ দিয়ে ঘুগনি বানাচ্ছে। প্রথমে রসুনটা ফোড়ন দিল, তারপর একটু রসুনটা ভাজা হলেই পেঁয়াজ দিয়ে দেবে। এখানে মটরটা সিদ্ধ করে নিয়েছে, দুদিন ভিজানো ছিল মটরটা, তারপরেও অনেক কটা সিটি লেগেছে।
হুম, নুন দিয়ে দিলাম।
এখন নুন, হলুদ, আদা বাটা, জিরা গুঁড়ো দিবা নাকি?
হ্যাঁ, একটু দেবো ভাজা দিবে
চলো তাহলে ঘুগনিটা হয়ে যাক। দেখো এখানে মা আমার মুড়িটা চেলে রেখেছে, আর এখানে ঘুগনিটাও একটু ঠান্ডা হয়ে গেছে। চলো ঘুগনি মুড়িটা বেড়ে নিই। ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে, আর গরমকাল হলে একটু শসা কুচি নিয়ে নিতাম, তাহলে আরও টেস্টি লাগতো। এ দেখো এখানে মুড়িটা চেলে রেখেছে, কত ধুলো পড়েছে। এই মুড়িটা এক্সট্রা। আর এখানে দুটো দুধের প্যাকেট আছে। আজ তো পৌষ সংক্রান্তি, মা বিকেল থেকে পিঠা বানাবে, ওখানে চাল ভিজিয়ে রেখেছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো এক এক করে। এ দেখো মা এখানে একটু তিল দিয়ে গুড় দিয়ে বরফি মতো করেছে। আজকে পৌষ সংক্রান্তির দিন আমাদের তিল খাওয়া আছে। আর আমাদের একজন চেনা পরিচিত পুরী বেড়াতে গিয়েছিল কিছুদিন আগে, তো সেখান থেকে গজা এনে দিয়েছে আমাদেরকে। এই দেখো, এই দোকানের গজাটা কিন্তু খুব ভালো খেতে। আমরা প্রথমে ভেবেছিলাম কাকাতুয়া দোকান থেকে আনেনি তো কেমন হবে না হবে, পরে খেয়ে দেখেছি খুব ভালো। একটু ভেঙে ভেঙে গেছে কারণ ট্রেনে এনেছে।
হ্যাঁ, অত দূর থেকে এনেছে তো। এই যে ভেঙে গেছে দু একটা,
আমি এখন একটু মুড়ি ঘুগনি খেয়ে গজাটাও খাবো।
এই যে ভেঙে গেছে।
হ্যাঁ, তুমি তাহলে কি প্যাকেট থেকে বার করে ইয়েতে রাখবা সব টিফিন কৌটায়?
হ্যাঁ, টিফিন কৌটো রাখি, ভেঙে যাচ্ছে বারবার খোলা পড়াতে।
তাই রাখো।
দেখি।
দীপার মাটিটা গঙ্গা মাটি আর টবের মাটি তো ভালো।
এ মা, ওইখানে একটা কেমন ডাল।
ওই যেগুলো শিকড় এখানে তো আরোই দেখ তুলতে পারছি না,
হ্যাঁ হ্যাঁ, না না থাক। এই যে মা সরাটা ধুয়ে দিয়েছিল, এখন পিছন দিকে মাটি লাগিয়ে দিচ্ছে যাতে উনুন তো আর নাই, গ্যাসে বসালে ফেটে টেটে না যায়। একটা কিছুতে গুলতে পারতা গো, ওখানটা কাদা কাদা হয়ে গেল।
ধুয়ে দিচ্ছে এক্ষুনি।
একটু মোটা করে প্রলেপ দাও কেমন।
হুম, দাঁড়া, এই যেগুলো সব শিকড়।
এই ডাঁটিটা সরিয়ে দাও, এইখানটা একটু হবে, এই যে
হুম, তুই আর একটু বাঁ হাতে জলটা ঢেলে দিতে পারবি? এক ফোঁটা, এক বিন্দু ঢাল ঢাল।
দাঁড়াও,
হুম হুম
এইখান
হুম, দাঁড়া দি।
এতটা করে মাখাচ্ছ,
হুম, গোটাটাই দিতে হবে তো, আঁচটা পড়বে না।
গোটাটা দিতে হবে?
হ্যাঁ, এই যে এই উঁচুটা দিতে হয়।
ও, আমি ভেবেছিলাম এই মানে এইটুকু জায়গা দিতে।
না দাঁড়া, না না, করে দেখ কি অবস্থা।
কোথায় ছিল?
দীপা তো টবের থেকে দিল।
তো টবে গঙ্গা মাটি রাখা আছে?
হুম, রেখে দিয়েছে। তারপরে এমনি ফুল গাছের মাটি আছে। এটা এই দিকের এগুলো সরিয়ে শুকাতে দিতে হবে।
হ্যাঁ, ওটা বিকেলে লাগালে কিন্তু শুকাতো না।
হুম, হতো না। দাঁড়া, যে পাথরও আছে।
একটু ঘুরাও, এই যে হালকা করে এরকম করে ঘুরাও।
হুম
এখানটায় না, এই দিকটা হয়েছে ভালো, এই কোনাটা বাকি আছে।
হুম, দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
লেগে গেল। বাহ, ভালোই তো লেপলা।
হুম, না লিখতে জানতাই তো, সব জানি, কোনো কাজ। এই তো এই উঁচুটা অব্দি দিতে হয় যেটা।
ব্যাস হয়ে গেছে, এবার এটা শুকাতে দেব।
হুম, জয় মা বাবারে,
হ্যাঁ, এটা এবার শুকাতে অনেকটাই সময় লাগবে, বুদ্ধি করে।
অনেক টাইম লাগবে, ভাগ্যিস এখন দিলাম। হুম, বুদ্ধিটা কাজ। এখানে একটু জল এনে দে, জল দিয়ে দি।
ঠিক আছে।
দাঁড়া।
মায়ের এখানে রান্নার জোগাড়টাও হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো এখানে উচ্ছে কেটে রেখেছে, এটা ভাজা হবে। আর এখানে শীতকালের সব রকমের সবজি আছে, একটা পাঁচমিশালি তরকারি হবে, কপি, আলু, ফুলকপি, আলু, কুমড়ো, বিনস, শিম, লাল মূলো, আর এখানে সব মিশালো মাছ আছে, ছোট বাঁশপাতা মাছ আছে, উড়ল, বাচা, রুই, সব একসাথেই একবারে ঝোল হবে। তরকারিটা হয়ে গেছে?
না, এই যে কষিয়ে ঝোল দিলাম।
ও, আর উচ্ছের সাথে কি আলুও ভাজছো নাকি?
না, আজকে শুধু উচ্ছে ভাজা।
হ্যাঁ, থাক,
একটু তেল কম দিয়েছি বলে দেখ ভরে যাচ্ছে।
থাক, তেল কমই থাক। এটা মনে হয় স্টিলের কড়াই হলে সেরকম ধরবে না, কড়াইটা অ্যালুমিনিয়ামের বলে মনে হয় ধরেটা বেশিই যাচ্ছে।
না, তাও তো কতটা তেল দিলাম, আর কত তেল দেবো?
মায়ের তরকারি আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন একদিকে মাছ ভাজা শুরু করেছে, রুই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ছোট মাছগুলো ভাজবে। আর আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছে। আমার স্নান পুজো হয়ে গেছে, মায়ের এদিকে রান্নাও হয়ে গেছে। চলো তোমাদেরকে রান্নাটা একটু দেখিয়ে দিই। প্রথমে এখানে আছে উচ্ছে ভাজা, এখানে পাঁচমিশালো একটা তরকারি, ভাতটা মা ঢাকা দিয়ে রেখেছে যাতে ঠান্ডা না হয়ে যায়। আর এখানে সব রকম মাছ দিয়ে জিরা বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল। দুপুরবেলার খাবারটা খেয়ে নিই, বিকেলে আবার পিঠা বানাতে হবে। এখন সন্ধেবেলায় আমি আর মা আবার একটু পিঠার জোগাড় করছি। সকালবেলায় তোমাদের যে চালটা দেখিয়েছিলাম, সেদ্ধ চাল আর আতপ চাল, সেদ্ধ চালের পরিমাণটা বেশি ছিল। দাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? সেদ্ধ চালের পরিমাণটা বেশি ছিল আর আতপ চালটা কম ছিল। সেটাকে আর একটু অল্প দাও। হ্যাঁ, নুনটা এখানে দিলা কেন? তোমাকে যে বললাম নুনটা জল দিয়ে একদম ভালো করে ফুটিয়ে নিতে, জলে নুনটা দিয়ে ফুটাতে।
জলটা এমনি ভালো করে ফুটিয়েছি, এটাকে ঠান্ডা মাখতে হবে তো।
মাখো। যাই হোক, চাল ভেজানোটা মিক্সিতে বেটে রেখেছি। এখন তার মধ্যে সিদ্ধ চালের গুঁড়ো দু মুঠ মতো দিল, তোমরা দেখতেই পেলে। দিয়ে ওই চাল গুঁড়োটা দিয়ে চাল বাটাটা দিয়ে ভালো করে মাখছে। আর এই যে এখানে সরাটা রেডি আছে, এই যে সরাটা রেডি আছে।
আগে এটা ভালো করে একটু মেখে নিতে হবে, তারপর জল দিয়ে পাতলা করে তারপর সেইটা দিয়ে সেই ব্যাটারটা দিয়ে পিঠা বানাতে হবে।
দাঁড়া, তুই যে তুই কেক করিস ওইটা বড় নাকি দেখি তো।
বাটিটা ছোট হয়ে গেছে, তাই জন্য মা একটা ওই বড় গামলার মতোতে ট্রান্সফার করে নিচ্ছে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, আগেই বেশি জল দিয়ে দেওয়া যাবে না। জল তো ঠান্ডাই হয়ে গেছে শীতকাল বলে, তাও ধোঁয়া উঠছে জল থেকে। মিক্সি বন্ধ হয়ে যাচ্ছিল সিদ্ধ চালের আটাতে। বাটাটা কিন্তু খুব ভালো হয়েছে।
হুম।
এক চিমটি নুন দিয়েছে, নুনটা বেশি দেয়নি, কারণ পিঠাগুলোকে দুধে দিলে তখন ভালো লাগবে না। আমরা পিঠাতে অত নুন খাই না, সবাই তো আবার পাটিসাপটাতেও নুন দেওয়া দেখাচ্ছে। যাই হোক, আমাদের চ্যানেলে পাটিসাপটার অনেক রেসিপি আছে, তোমরা সেগুলো দেখলে দেখতেই পাবে আমরা নুনটা একদমই ব্যবহার করি না। নুন ছাড়াই আমাদের প্রসেসে বানালে দারুণ খেতে হয়।
বাবা, এক কৌটার একটু নিচে এইটুকু হবে ভাবতে পারি না, আমি ভাবলাম অনেক হবে।
তাই তো।
কিন্তু চালের গুঁড়ো আছে।
আর একটু ইয়ে হবে নি, মানে হ্যাঁ,
পাতলা হবে না একটু? অন্নপূর্ণা মা লক্ষ্মী।
আঁচটা কমিয়ে নাও গ্যাসের। দুপুরবেলার রান্নার পরে মা গ্যাস ট্যাস সব মুছে নিয়েছে, তারপরে এখন সরাটা বসালো, চিতই পিঠা হবে। ব্যাটারটা তো রেডি হয়ে গেছে।
দাঁড়া, ওইটা নিয়ে আসি, তেলটা গরম হলো।
ওই জলের বাটিটা, হ্যাঁ
হ্যাঁ,
তেলটা একটা বাটিতে নিয়ে বেগুনটা দিয়ে মাখালে হতো না?
হ্যাঁ না, আগে ওইখানটা দিয়ে তেলটা গরম করে তুলে নিই, তারপরে তেল দেবো। এই বাটিটাই তুলি।
একটা ছোট্ট প্লেট মতো নাও।
হুম,
বাবা, এত তাড়াতাড়ি গরম হয়ে গেল মাটির পাত্র।
মাটির পাত্র তাড়াতাড়ি গরম।
আগে তো এটা ছোটবেলায় আমাদের বাড়িতে উনুন ধরানো হতো, দিয়ে উনুনে করা হতো। সন্ধেবেলাতে উনুন টুনুন ধরিয়ে তারপর এখন তো ধরো ওইসব পাট উঠে গেছে, এখন গ্যাসেই করা হয়।
এবার এটা কোন দিকে পাক হচ্ছে ওইটা দেখতে হবে। এইটা বড় হয়ে যাবে
ছোট না। সরাটা দিয়ে ধোঁয়া উঠছে। মা এখানে একটা জলে ইয়ে রেখেছে, মানে ঢাকনাটা জলে রাখতে হয়, আর ওখানে বেগুনের বোটা আর ইয়ে আছে সর্ষের তেল।
আগে উনুনটা
এখন আগে প্রথমে একটা ছোট করে দিচ্ছে, দিয়ে উনুনকে আগে দিতে হবে।
এখনো ঠিক মতো গরম হয়নি।
গরম হয়নি, একটু গরম হতে হবে। আটকে গেছে?
আটকায় দু একটা উঠতে উঠতে তখন তেল তেলে হয়ে যায়।
হ্যাঁ, এই তো উঠে গেছে। একটু টাইম টেকিং, তলাটা হলো তো।
হুম হুম,
একটা ভেজেছে মা, যে আমি অর্ধেকটা খাচ্ছি, গরম এখনো ধোঁয়া উঠছে। একটু দাও, জল দাও।
জল।
আর একটু দাও, জল দিলে ওটা মনে হয় ফোলে বেশি।
হুম, একটু আঁচ বাড়িয়ে রাখতে হয় তো, শিবানী তো বললো। শিখতে পারবো না, আরো 5 বছর আগে করলেই পারতাম।
না করোই, প্রতি বছরই তো হয়, গত বছরই হয়নি একটা কারণে। কি হলো?
ফুলছে না তো,
তা একটু ফেটাতে হবে।
এই যে উঠে গেছে ভালো, কিন্তু ফুলছে না।
এই তো এবারে ফুলবে।
মা কয়েকটা চিতই পিঠা ভাজলো, এখন ছোটো মা এসেছে, কয়েকটা চিতই পিঠা ভাজবে। আমাদের বাড়িতে নিয়ম আছে বাড়ির বউদেরকে পিঠাটা ভাজতে হয়, আমরাও ভাজি, আমিও ভাজি। তো এখানে ছোটো মারগুলো ফুল ছিল, মা তাই সেটাই বলছিল। এখন সবাই মিলে পিঠা ভাজা হচ্ছে আর আমি গরম গরম পিঠা ঝোলা গুড় দিয়ে খাচ্ছিলাম। এতগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এখন শেষের দিকটা একটু ফুলছে ভালো। ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগছে। বাহ, এটাও ফুলেছে।
এটা উঠে যাচ্ছে কি সুন্দর।
খোলাটা আসলে গরম হওয়ার পরে আরো বেটার হয়। এক বছরের পুরনো খোলা হলে আরো ভালো হয়। চলো তাহলে আমরা এখন ঝোলা গুড় দিয়ে পিঠাটা খাই, একটু পরে চা খাবো। আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।